আসসালামু আলাইকুম। কুয়াকাটার ভাতের হোটেলে লইট্টে মাছ যেরম হরে জুড়া হরে, আইজ মুই হেরম হরে লইট্টে মাছ জুড়া হরমু। এহানে মুই কতটি লইট্টে মাছ লইছি। এখন এক ফ্রাই প্যানে তেল দিয়া হাতে পেঁয়াজ বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, হলদের গুঁড়া, মরিচের গুঁড়া, নুন আর গরম মশলার গুঁড়া দিয়ে ভালো মতো বুনমু। 2 মিনিট বোনার পর লইট্টে মাছটিরে দিয়ে দিমু। এখন লাড়ে সাইডে হরাইতে কতক্ষণ ডাইক্কে রাখমু। 5-6 মিনিট পর হরা উড়াইয়া আবার লাড়ে দিতে আসি। মুই কোনো পানি দি নাই, লইট্টে মাছ চুলাই দিলে এমনিই পানি বাইরে। মাছ নরম হয়ে গেছে, এখন দুইটা চামচ দিয়ে এই কাটাডিরে ছাড়ামু। এখন মাছের মধ্যে যে পানি থাকবে সব পানি টানাইয়া কড়া কড়া হয়ে বাজমু। যখন দেখমু ভাজা হইয়ে গেছে, উঠানের আগে আগে দিমু জিরের গুঁড়ি। জিরের গুঁড়ি দিয়ে আর এক ফির লাইটে সাইডে দিমু। এই যে মোর রান্দা হইয়ে গেছে লইট্টে মাছের ঝুড়া।